বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সহ এই যে দলটি আছে, এই দলটির নেতা কর্মীদের বিভিন্ন কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। সাম্প্রতিক সময়ে তারা ত্রাণ দিচ্ছেন, ছাত্র আন্দোলনে আহতদেরকে দেখতে যাচ্ছেন, তাদের পরিবারগুলোর সাথে কথা বলছেন, সান্ত্বনা দিচ্ছেন, সহযোগিতা করছেন। সবচেয়ে বড় যেটা আমরা দেখলাম যে তাদের প্রতিপক্ষ আওয়ামী লীগের উদ্দেশ্যে ওনারা বলেছেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, প্রতিশোধ নেব না। এই যে ইতিবাচক কথাগুলো এবং ইতিবাচক বক্তব্য ও কর্মকাণ্ডগুলো আমিরে জামাতের, বিশেষ করে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, জামাত ইসলামী এখন বর্তমানে একটা নির্বাচনের জন্য তারা একটা মাঠ প্রস্তুত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এটা অবলীলায় বলা যায়, তাই গত 15 বছর তারা একটা নিপীড়নের শিকার হয়েছেন, রাজনৈতিকভাবে নিপীড়িত হয়েছেন। এটাকে বলা হয় মাজলুম সংগঠন হিসেবে বলা যায়। তো মানে ওনাদের দাবি ওনাদেরকে জুলুম করা হয়েছে, এবং দাবি নয় কেবল, এটা তো দেখাই যাচ্ছে, আমার রিয়েলিটি আছে যে রাজনৈতিকভাবে তাদেরকে প্রচণ্ড হয়রানি করা হয়েছে, তাদের অফিস পর্যন্ত তারা খুলতে পারেননি। তো এখন তারা যেই কাজগুলি করছেন, এটা তারা জানেন যে তারা বুঝতে পারছেন তারা তো একটা গণতান্ত্রিক দল, যদিও জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী, এখন বাংলাদেশটাকে আগে আনছেন, আগে ছিল না এটা। যাই হোক, এটা টেকনিক্যাল একটা বিষয়। তো এটা তারা জানেন যে সামনে ইলেকশন যদি হয়, ইলেকশনে তারা চেষ্টা করছেন এককভাবে নির্বাচন করার জন্য, জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতার কাছাকাছি অন্তত যেতে পারেন কিনা, একটা শক্তিশালী দল হিসেবে তারা আবির্ভূত হতে পারেন কিনা। আওয়ামী লীগ যদি মাঠে নাই থাকে, জানি না সেটা সময় বলে দিবে থাকবে কি থাকবে না, তাহলে হতে পারে বিএনপি তাদের প্রতিপক্ষ। এই জন্য জামাত ইসলামী আগামী নির্বাচনকে সামনে রেখে একটা ইমেজকে ক্লিন করার জন্য, কারণ জামাতের ব্যাপারে ৭১-এর ভূমিকা, অন্যান্য ভূমিকা নিয়ে অনেক আগের সরকার বা আগের যারা, তারা অনেক কথা আছে। তো একটা ইমেজকে ক্লিন করার জন্য, একটা ক্লিন ইমেজ সৃষ্টি করার জন্য এই ধরনের মানবতাবাদী, সমাজ কল্যাণমূলক এ ধরনের কাজগুলি তারা বেশি বেশি করছেন, প্রমোট করছেন। আমি বলবো এটার উদ্দেশ্য হচ্ছে আগামী দিনের নির্বাচনকে সামনে রেখে ভোটার তুষ্টকরণ নীতি যাকে বলা হয়, যেমন গত সরকার ভোটার তুষ্টকরণ অনেক নীতি নিয়েছেন, জামাত ইসলামীর এটা একটা স্ট্র্যাটেজি, ভোটার তুষ্টকরণ যে নীতিটা। এক্ষেত্রে আমি বলবো যে ইসলাম যেহেতু কথাটা আসতেছে, বুখারী শরীফের একটা হাদিস আছে এবং এটা প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভর করে।
তারা যদি বলেন যে প্রতিহিংসার রাজনীতি আমরা করব না এবং তারা ত্রাণ বিতরণ করছেন এই সেই, এরা যদি শুধুমাত্র মানুষের সার্ভিস, সেবা, মানবতার কল্যাণে করে থাকেন, তাহলে সেটার রিওয়ার্ড, পুরস্কার, সওয়াব আল্লাহর কাছ থেকে সেটা সত্যি সত্যি ওই আমলের সালে হিসাবে পাওয়া যাবে। আর যদি উদ্দেশ্য যদি ভোটার তুষ্টিকরণ, নির্বাচনে মানুষদেরকে প্রভাবিতকরণ যে আমরা কত ভালো দল, আমরা তোমাদের এভাবে সেবা করবো আসলে, তাহলে উদ্দেশ্য কিন্তু ভিন্ন হয়ে যাবে। তো ওনারা নিশ্চয়ই এই হাদিসটা ভালো করে জানেন যে হাসরের দিন একজন শহীদ আসবে, বলবে আমাকে পুরস্কার দাও, আমি তো শহীদ হয়েছি। আল্লাহ বলবেন যে না, তুমি তো আমার জন্য যুদ্ধ করোনি, লোকে তোমার বীর বলবে এই জন্য যুদ্ধ করেছো, আজকে তোমার কোনো পুরস্কার নেই, তুমি তো পেয়ে গেছো। একজন দানবীর এসে বলবে আমি এত দান করেছি, আল্লাহ বলবেন যে তুমি তো আমার জন্য দান করোনি, তুমি তো লোকে তোমার দানবীর বলবে, প্রশংসা করবে, তুমি তো সেটা পেয়েছো, তোমাকে অনেক সম্মান দিয়েছে জনগণ, এখন তো তুমি আমার কাছ থেকে পাবে না। এটা কিন্তু ওনারা জানেন এই হাদিসগুলো। তো কাজেই নিয়ত আমি মনে করি যদি ঠিকই আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য হয়ে থাকে, তাহলে আমার কোনো এখানে কোনো কথা নাই, সেখানে ভালো। কিন্তু রাজনৈতিক দলগুলির সাধারণত কার্যক্রম নির্বাচন কেন্দ্রিক, ভোটারদেরকে আপনার হলো তুষ্ট করার জন্য যেন নির্বাচনে ভোট দেয়, এই উদ্দেশ্যে কিন্তু অনেক ভালো ভালো কাজ হয়ে থাকে। আর প্রতিহিংসার রাজনীতি করবেন না ওনারা বলেছেন, সেটা তো ভালো কথা, কিন্তু ভালো হইতো যদি আওয়ামী লীগ পতন হওয়ার সাথে সাথে, দেখেন রাসূলুল্লাহ যখন মক্কা বিজয় করলেন, ইসলামের ইতিহাসটা দেখেন, ক্ষমা কিভাবে করা যায়, প্রতিহিংসা প্রতিশোধ না নেওয়ার উদাহরণ রাসূলুল্লাহ জীবনীতে কিভাবে দেখেন। 10,000 সৈন্য যখন মক্কা বিজয় করলেন, তখন রাসূলুল্লাহ বললেন, এক নম্বর শত্রু ছিল আবু সুফিয়ান। রসুল বললেন যে আবু সুফিয়ানের ঘরে ঢুকবে সে নিরাপদ। এরপরে রসুল দাঁড়িয়ে বললেন, তোমরা আমার কাছে কি আশা করো? তুমি আমাদের ভাই। কি করলেন? ইতিহাস কি স্তব্ধ হয়ে গেল দেখেন। রাসূলুল্লাহর 13টা বছর রাসূলুল্লাহর উপর নিপীড়ন, নির্যাতন, জুলুম, কোনো রাজনৈতিক ইস্যু না, অন্য কিছু না, শুধু ইসলামের জন্য, এমন কোনো পলিটিক্যাল ইস্যু ছিল না। নির্দোষ নিরপরাধ সাহাবীদের উপরে এইভাবে নিপীড়ন চালানো হলো। তিনি কি করলেন? ক্ষমা করে দিলেন। এটা হলো ক্ষমা, ক্ষমার উদাহরণ। কোনো ঘটনা তো ঘটেই নাই। আপনার মদিনা আব্দুল্লাহ ইবনে উবাই কি করেছে আপনি দেখেন, মুনাফেক সর্দার রীতিমতো, একেবারে স্বীকৃত। রাসূলুল্লাহ তার লাশ নামানোর জন্য নিজে নামলেন কবরে, নিজের চাদরটা দিয়ে দিলেন। ক্ষমা তো প্রশ্নই, মানে ক্ষমার ঊর্ধ্বে চলে গেছে।
আচ্ছা, রসুল ইচ্ছা করলে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলেই একদিন রসুলের কাছে মানে ইয়ে চাইছে, এই পারমিশন চাইছে যে আমাকে হুকুম দেন, আব্বারে আমি কতল করি, ওনার এই আচরণ আমি সহ্য করতে পারছি না। আল্লাহ রসুল বলছেন না না না, এটা অভদ্রতা, এটা ঠিক হবে না। এতে এই যে বললেন যে জামাত ইসলামের আমির বলছেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি করছি না, এটা তো ভালো, তো এই ধরনের ট্রেডিশন চালু হওয়া ভালো। কিন্তু হয়তো যদি 5 তারিখের পরে যদি সারা বাংলাদেশে হামলা, মানে প্রতিশোধ, প্রতিপক্ষ রাজনৈতিক দলের উপর আক্রমণ এগুলা না হইতো, তাহলে এই কথাটা ঠিকই হইতো। কিন্তু এখন এটা জামাত বলতে পারেন যে এটা আমরা করি নাই, আমরা করি নাই, মানুষের উপর অত্যাচার করছে মানুষ করেছে, বা অন্য দলের উপর হতে পারে, এটা আমরা করি নাই। জামাত এটা বলতে পারেন, এটা আমরা করি নাই। তাই সেটা তো যদি ওনারা না করে থাকেন, ওনাদের কর্মীরা যদি না করে থাকে, তাহলে তো ভালো, সেটা তো একদিন প্রমাণিত হবে বা বের হবে যে আসলে সত্য কারা করেছে না করেছে। তো আমার কথা হচ্ছে এটা যে হ্যাঁ, ওনারা যে মানবিক কাজগুলি করছেন, এটা যদি খালেস নিয়তে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে সেটার রিওয়ার্ড ওনারা পাবেন। আর যদি নির্বাচনকে সামনে নিয়ে ভোটার তুষ্টির জন্য কর্মসূচি হয়ে থাকে, তাহলে সেটা হবে লোক দেখানো। সেটা তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সেটা ওনারা ভালো জানেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস যারা লোক দেখানো নামাজ পড়ে। তো লোক দেখানো কোনো কাজই তো আল্লাহ পছন্দ করেন না, এটা হলো কথাটা। তো এটা কিন্তু ভালো, প্রতিহিংসার রাজনীতি না করা, এই ট্রেডিশনটা বাংলাদেশে আমার মনে হয় আবার আসবে, কারণ যেভাবে হয়েছে, অতীতেও হয়েছে, এবারও হয়েছে, তো সামনে কিন্তু আমার আশঙ্কা আছে যদি আবার তারা যদি কোনোদিন আসতে পারে তো এই প্রতিহিংসা চলবেই।